আজকের যে প্রেক্ষাপট বাংলাদেশে, যেভাবে আমরা জুলাই ছত্রিশের লালন ধারণ করেছিলাম, যে প্রত্যাশা আমাদের ছিল, আমরা যা দেখছি অত্যন্ত নক্কারজনক অবস্থায় আমাদের বর্তমান যে রাজনৈতিক অবস্থা বিরাজমান হচ্ছে, সেই জন্য আমরা হুঁশিয়ার করে দিতে চাই, গতকাল যে ঘটনা হয়েছে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা নুরের সাথে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি এটা একটা অশনি সংকেত। আমি একটা কথা বলে মেয়েকে মেরে বউকে শাসন করা বা বুঝিয়ে দেওয়া, হুঁশিয়ার করে বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থান এই জন্য হয়নি। যারা এই নীল নকশা করছেন, বাংলার তৌহিদি জনতা সেটা বুঝে ফেলছে। বাংলার এই স্বাধীনতা সংগ্রামের, নতুন স্বাধীন সংগ্রামের এই দেশে আর কোন অভ্যুত্থান হতে দেওয়া যাবে না, আর কোন ফ্যাসিস্টকে তৈরি হতে দেওয়া যাবে না। বাংলার তৌহিদি জনতা ইসলামী আন্দোলন সহ সকলকে ঐক্যবদ্ধভাবে যদি কোন আগামী নির্বাচনে নীল নকশা পায়তারা করতে চান, তাহলে সাবধান হয়ে যান। দাঁত ভাঙ্গা জবাব আমাদের আমিরুল মুজাহিদিনের নেতৃত্বে সকল জনসাধারণকে নিয়ে বাংলাদেশে একটি ছত্রিশ জুলাইয়ের আমাদের এই প্রত্যাশাকে পূরণ করব।
আওয়ামী লীগ ফ্যাসিস্টের এখনো সন্ত্রাসীরা বিভিন্ন বাহিনীতে এখন নিয়োজিত আছে। আমরা বলতে চাই, একজন সাংবাদিককে যেভাবে পিটানো হলো, লাঠি দেওয়া হলো, আমরা অবাক হয়েছি। একজন পুলিশ কিভাবে একজন সাংবাদিককে নির্মমভাবে পিটায়। আমরা দেখলাম দলের প্রধানকে কিভাবে পিটিয়ে রক্তাক্ত করে আহত করা হয়েছে। আমরা বুঝে নিচ্ছি আগামী দিনে হয়তো বা অন্য কোনো দলের প্রধানকে পিটানো হতে পারে। অতএব তত্ত্বাবধায়ক সরকারকে ভালো করে মনে রাখতে হবে, কাউকে পিটিয়ে কোন সরকার আজ পর্যন্ত বাংলা জমায় টিকতে পারে নাই। আওয়ামী লীগ পারে নাই, আপনারা পারবেন না, সাবধান হন। জুলাইয়ের অভ্যুত্থানের মাধ্যমে রক্ত জীবনের বিনিময়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। প্রত্যেক জুলাই অভ্যুত্থানের নায়কদেরকে সিকিউরিটি দেওয়ার দায় এবং দায়িত্ব রাষ্ট্রের, ইউনূস সরকারের। তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। অতএব আমরা বলতে চাই, আর একটি রক্ত ঝরতে পারবে না, আর এক ফোঁটা রক্ত ঝরলে আপনাদের থাকার অধিকার থাকবে না। অতএব সবাইকে আহ্বান জানাবো, আসুন আগামী দিনে সকল বিপ্লবে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হই, আবার সংগ্রাম করব। আগামী নির্বাচনেও ফ্যাসিস্ট মুক্ত নির্বাচন হবে আশাবাদ করি ইনশাআল্লাহ।